জামা নিয়ে নাও না,
কেন হাফাতা জামা কেন নিতে যাবো?
ভিতরে ফুল হাতা আছে, গরম লাগলে খুলে দেবো।
তো ফুল হাতাই আছে, তো আবার হাফাতা নেওয়ার কি আছে? বোকা, নাকটা ঢাকো।
যদি আস্তে আস্তে 9টা পড়ে যায়।
গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও।
Good morning. ইয়ো ইয়ে
চলুন যাবো আর দেখাবো আপনাদেরকে। দেখুন ওটা নিয়ে ডেলি ওটার পেছনে পড়বে। তো গুড মর্নিং সবাইকে। উঠেছি 5টার সময়, এখন 6টা তো 5 বাজে। এত সকালে তো উঠি না। আর আজকে খুব ঠান্ডা পড়েছে, মানে ঠান্ডাটা যাচ্ছেও না, ও কনফিউজ হয়ে যাচ্ছে কি করবে, যাবে না আসবে, জানেন এত ঠান্ডা। এই এখন আমরা বেরোচ্ছি এই ঠান্ডার মধ্যে। চলুন আমাদের সাথে একটু ঘুরে আসবেন, চলো। এই দেখুন মেয়ে, মেয়ে কতদিন বাদে আবার গাড়ি হাতে পেলো। বড় মেয়ে নতুন গাড়ি প্রথম হাতে পেলো, আগে পুরোনো গাড়ি চালিয়েছে অনেকবার। এখন ওর বাবা বললো চল তুই নিয়ে, তুই চালাতে চালাতে চল।
নতুন গাড়ি আমি 3বার চালিয়েও নিয়েছি। ওই গাড়িও চালাতে পারে না, বাবা আমাকে শিখিয়ে দিয়েছে, নিজে এখনো পারে না।
হ্যাঁ, এবার এই গাড়িটা নতুন গাড়ি প্রথম দিয়েছে, অতটা একটু গোলাচ্ছে।
আমি যাই আমি যাই আমি যাই আমি যাই। ব্যাংকটা পারে
দুই মেয়েকেই গাড়ি চালানো শিখিয়ে রাখছে।
চালাতে পারিস, তুই চালাতে পারিস। আ বাবা আমাকে একটু দাও।
ব্যাস আর শেখাতে হবে না, ছাড়ো।
আমার দেখে
বিভৎস ঠান্ডা। ওইখানে দাঁড়ানো মুখের কাছে, আরবানা সামনে। বাবা কত দোকান, কে ভেবেছিল এত দোকান করে দেবে? একটা যদি দখল করে রাখতাম রে।
সারা জীবন দখল করেই যাচ্ছে, কাজ হবে।
তা তুমিও করেছো নাকি তাই? সকাল সকাল একটা লটারি লাগিয়ে কিনে নাও, যদি লটারি লেগে যায়। এই দেখুন আরবানা।
যেটাই আমি অনেকবার চলে গেছি অলরেডি।
ও হ্যাঁ, আমাদের ছোটবেলা। এখন আর আগের মতন টেস্ট পাবো না।
হ্যালো, একটা প্যাকেটে দিন কটা, কত করে এগুলো? 5 টাকা করে। নতুন প্যাকেট আছে? এক প্যাকেটে ক টাকা? 60 টাকা দিন। আগে এখন পুরো প্লেন করে দিয়েছে, আগে একটু জিলিপি, ওই ছানার জিলিপির মতন গোল ছিল।
হুম, 7টা ভিতর
মিষ্টি টুটি খাবি তুই?
এটা খেতে ভালো, এটা ভালো।
ওরিও দিন একটা, ওরিও দিন একটা। চলো, ওরা চলে গেছে।
পয়সা দেবে?
কে কে ছোটবেলায় এই এটা কি বলতাম জানো আমরা, মনে পড়ছে না, কমেন্টে জানাবেন তো এটাকে কি বলতাম।
খাও।
এই দেখো ইয়েলো ওরিও।
দেখ না, না
জানা কিনে আন না, 10 টাকা।
কি এটা?
ওরিও
এটা ছোটবেলায় খুব খেতাম। এটা তো এখন এরম গোল, নালে এটা ইয়ে ছানার জিলিপির মতন, আর আরেকটু বড় হতো।
একটা দে না, আমার বেশি লাগবে না।
ভালো না খেতে বেশি।
এটা কি দিলি বুঝতেই তো পারছি।
আগের মতন একটু টেস্ট আছে, পুরোপুরি খারাপ না।
চকলেট ভিতরে দেওয়া, লেমন ফ্লেভার।
হালকা।
এই ডিজাইনটা আলাদা করে দিয়েছে।
বুঝতে হবে না কত সরু ফ্ল্যাটটা, সামনে আসলে বোঝা যায় না।
খেতে আগের মতন পুরোপুরি টেস্ট নেই, কিন্তু আজ ভালো লাগছে খেতে।
কতগুলো ফ্ল্যাট আছে জানো? A B C D
কতগুলো বিল্ডিং ball,
tower
1 1 2,
বিল্ডিং এর টাওয়ার কি আলাদা?
না, এখনকার ভাষায় টাওয়ার।
আরো ভিতরে ভিতরে আছে অনেকগুলো আছে তো।
ভিলাও আছে ভেতরে।
ভিলা আছে, পার্ক আছে, অনেক বড় পুল আছে।
সকালবেলা একেবারে ফ্ল্যাক্স সিডটা খেয়ে আসলে ভালো হতো, খেয়ে বেরোয়নি।
ওখান থেকে দেখা যাবে না, পুল আছে অনেক অনেক বড় পুল।
সকাল সকাল পাউরুটি খেয়ে নিলাম। সূর্যি মামা উঠছে এখন, ওই দেখুন লাল হয়ে আছে।
ওই তো, ওই দেখ, ওটা কি ওপরে? ও রকেট।
হ্যাঁ বাবা পুচকু,
কি
দিনের বেলা কি ঠান্ডা পড়েছে আবার হঠাৎ। এই দেখুন গাছের ফাঁক দিয়ে।
রকেট? রকেট।
হ্যাঁ হ্যাঁ চলো চলো,
রানীর গাড়িটাই ভালো লাগে।
দাঁড়াতে ভালো লাগে না, চলবে আর এ দোকান আর দেখা যাবে। এখান থেকে একটা মাটি চাই নিয়ে চলে যেতে হবে। মা
এই ম্যাডাম বাচ্চা বলেও না লাভ কি।
সরি, আপনাদের ইন্ট্রোটা দিতে ভুলে গেছি। তো গুড মর্নিং সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। কত বড় ঝিলটা একটু দেখুন, মানে কুয়াশায় আচ্ছন্ন হয়ে গেছে যেন, মানে আপনাদের ফোনে বোঝাতে পারছি না, কিন্তু আমরা সামনে দেখতে পাচ্ছি এতটাই কুয়াশা যেন কিছু আবছা আবছা দেখা যাচ্ছে। আর কত বড় ঝিলটা, আর এখানে না কত ঝিনুক, অনেকে গুগলি বলে, আমরা ঝিনুক না গেরি বলি, গেরি মরে পড়ে রয়েছে। তো অনেক দিন তো ঘরের ভিডিও দিলাম, ভাবলাম আপনাদের সাথে একটুখানি বাইরের কিছু শেয়ার করি। তো আমি, মা, বাবা, মা, ছোটো মামা, মামি ওরা সবাই বেরিয়ে মানে গুড় নিতে এসেছিলাম এখানটায়। এসে দেখি সেই গুড়ালা এখানে বসেনি, গুড়ালা আর মানে এবছর নাকি বসেনি। তা আমাদের গুড় না হলো না, তো একটু আমরা এই দিকটায় ঘুরতে আসলাম। কি মনে হলো, তো এখানটায় এসে দেখি এত সুন্দর জায়গা, মানে ঝিল, এত সুন্দর ভালো লাগছে। আর সব ঘর দোর অনেকে আছে, বড় বড় বাড়ি ঘরও আছে, কিন্তু ফাঁকা, মানে শহরতলির মাঝখানে এই জায়গাটা একটু গ্রাম গ্রাম টাইপের মানে ফিল হচ্ছে, এত ভালো লাগছে। আর এই ফুলগুলো কারা দেখেছেন বলুন তো? ছোটোবেলায় তো আমাদের ওইদিকে খুব দেখেছি, এখন আর অত দেখতে পাই না। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে দেখছেন, মানে ভিডিওটা দেখছেন, তারা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
পুরোটা শোনো,
আচ্ছা বলো।
এখানে এখানে কোথাও
সামনে চলো না মাম্মা, সামনে আর কি লেখা আছে দেখি তো, এটা দিয়ে সামনে চলো।
পুরো ফিশারি
এই
ওইদিকে, সেটা দেখাইনি আমি কাউকে। এই দেখুন এইগুলো, এইগুলোর সাদা ফুল হতো, আর আমরা চাউমিন বানাতাম।
বলে শাওমি এইগুলো,
হ্যাঁ, এগুলো ফুল হতো সাদা সাদা ফলগুলো ছোটোবেলায় খেলতাম।
আমি এগুলোর ব্যাপারে কিছু জানি।
আর এইগুলো তো ঠাকুরের পুজো দিতাম। এই যে ফোটেনি, ওই শিবরাত্রির হবে, শিবরাত্রির আগে সব ফুটে যাবে।
এই তো এখানে ইয়েও আছে,
হ্যাঁ, এগুলো দেখে ছোটোবেলার স্মৃতি কত কিছু মনে পড়ে গেল, খেলতাম।
এই তো এখানেও আছে, এটাও দেয় তো ঠাকুর।
এটা তো আকন্দ, নিয়ে নে তো বাবু, আজকে একটু দুপুরবেলা ঠাকুরকে দিয়ে দেবো। অল্প অল্প করে তোলো। এই তো,
এখন তো ফুল ফোটেনি এখনো।
এই তো সব ভালো ফুল, আবার ভালো আর খারাপের কি,
ভালো না, ভালো না, ওটা ভালো না, এটা ভালো না যেটা হাত দিয়েছিলাম। এটা কি বাসা বেঁধেছে কি সব। চলো চলো তাড়াতাড়ি চলো,
জলা জমি, কাদের বাড়ি ঘর ছিল আগে। এই যে সব পড়ে রয়েছে পুরো বাড়ি। ওই যে আরবানা দেখতে পাচ্ছেন দূরে, ওই যে দেখা যাচ্ছে।
এই বাড়িটায় কেউ থাকে না।
বলছিলাম না সাদা সাদা ফুল হয়, এই দেখুন ওইটা, এই যে ফল হয়েছে আর এই যে ফুল।
আর যেও না, আর যেও না। কি হলো? কি রে, কথা কানে যায় না না? এই যে এইখানটায় হয়ে রয়েছে ফল, ওই যে ফুল।
নামো।
আর জার নিলে না?
আরে তাড়াতাড়ি নামো।
ও মা বেরো, জার ঢোকাবে।
দিদুন থাকো, দিদুন ওপার থেকে দরজা খুলে দিবে।
এদিকে সরে দাঁড়াও না, এর উপর দাঁড়াও, না এখানে লাগবে। না না
দেখুন এভাবে জলের প্যাক হয়, মানে যারা বাড়িতে বাড়িতে জল দেয় তারা এরমভাবে সিলটাকে প্যাকিং করছে, দেখতে পাচ্ছেন? এবার আমাদের জলগুলো নেওয়া হয়ে যাচ্ছে। আর একটা জার ভেঙে গেছিলো না, দাদা নিয়ে গেছিলো কদিন আগে, পড়ে গিয়ে ভেঙে গেছিলো। তা নতুন একটা জার কিনলাম আবার, জার কিনে দুটো জার আর দুটো ছোটো জার ভরে নিয়ে যাচ্ছি। আর এই যে জলের ট্যাঙ্ক, এখানে অনেকটা দূর আমাদের খাওয়ার জল নিতে আসতে হয়, মানে গ্যাস ভরতে আসে বলে নিয়ে গেলে কোনো অসুবিধা হয় না। আর যেখানে গুড় আনতে গেছিলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। তো আর এক জায়গায় খোঁজ পেয়েছি, সেখান থেকে গুড় নেব, নিয়ে তারপর বাড়ি যাব। তাহলে চলুন এবার যেখানে গুড় আনতে যাই সেখানে তো চলে আসলাম গুড় নিতে। আর এই দেখুন গুড় জাল দিয়ে রেখে দিয়েছে, পুরোপুরি মনে হয় এখনও জাল দেওয়া হয়নি। তো এখানটায় দেখলাম গুড় রয়েছে। 150 টাকা।
ফোনটা খেয়ে নেবে।
যা না হেঁটে তো দিদা তো বাড়ি থেকে জারই নিয়ে আয়, দীপুকে বল নাহলে আয়।
তো গুড় তাহলে পরের মাসে তুমি,
আমাদের ইয়ে নি, আমাদের বোতলে নেবে, বোতল পরিষ্কারই বোতল দেখো না বোতল।
তাহলে তুমি এই বছরের গুড় আবার 2026-এ গিয়ে খাবে, 25-এর গুড়।
বাবা এই ঠান্ডার মধ্যে মেঝেতে থাকো কি করে, কি ঠান্ডা।
দুপুরবেলা গরম হয়, শুতে পারা যায় না।
হ্যাঁ গরমে ঠিক। ওই দেখ ওই দেখ ওই দেখ, আমি বলছি ওই ঘাস ফুলগুলো হয়েছে,
হ্যাঁ এইগুলো তো ইয়ে হয়, বিক্রি হয়।
নিয়ে নে।
এটা কতটুকু ধরবো একজনের জন্য নিতাম? হ্যাঁ, এটা কতটুকু ধরবো বলতো? 200 ধরবে? হ্যাঁ, আমরা শুক্রবার চলে আবার। আর থাকবে না। এই কবে থেকে দাদাকে প্রত্যেক বছরই ওখানে হয়, এখান থেকে এইটুকু আসতে পারে না।
প্রতি বছর আসো? প্রতি বছর এখান থেকে তুমি ওইটুখানি ওই শেষ মাথার ফ্ল্যাটের তার আগের ফ্ল্যাটটা থাকে।
আমার না কাজ, দাদা তো স্নান করে বসে থাকে। জলটা দাও, কিনে দাও,
জলটা কোথায় এ করবে?
এই তো মাছ দিল।
খাওয়ার জল।
কেনা জল না ফেলবো না, তোমার বোতলে ভরবে তো।
কেনা জল দিয়ে দাও, কেনা নেই না।
আমার পুচকি যখন টিভি দেখে ঘাটটা বেঁকিয়ে এই যে এরম করে দেখে, তখন ও এরম পুরো এরম পুচকির মতন, পুচকি ওর মতন করে।
এবার অপমান করা
ওই যে ওই যে ওই যে থেকে থেকে আমার পুচকু এরম বেঁকে যায়, টিভি দেখে এরম ভাবে।
এই তো পাশে বসে আছে, এই তো তুই বসে আছিস, এই তো
এটা বড় গরুটা, গায়ের রং কালো, আর এটা ছোট গরুটা, ওই যে বড় গরু আর এই যে ছোট গরু।
গোলু গোলু
হ্যাঁ এই দেখ পুচকি ফের ফের তোর মতন দেখছে, এই দেখ পুরো,
তাকাচ্ছে তোর দিকেই।
তোমার দিকে তাকাচ্ছে।
ওই যে পুরো তুই যখন টিভি দেখিস দেখতে দেখতে এরম হয়ে যায়, চেরি হয়ে যাস।
টেডি।
ওই দেখ।